প্রথম প্রথম সব ওইসব উল্টোপাল্টা করার ধুনে থাকে তো বিয়ের, তাই প্রথম প্রথম সবার বিয়েটাকে খুব মধু লাগে, খুব মিষ্টি লাগে, কারণ সব উল্টোপাল্টা। কেউ একজন কমেন্ট করেছে আমায় বিয়ে করতে চায়, তো আমার তো বিয়ে হয়ে গেছে, শুধু বিয়েই না, দু বাচ্চার মাকে বিয়ে করবে, এ কি কথা? বিয়ে, বিয়ে, বিয়ে মানে যেটা লোক একবার করার পর করতে চায় না, মানে মনে হয় কি যে সবথেকে বড় ভুল করে ফেলেছি, এরকম কিছু একটা মনে হয় সবার, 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 মানে 99% মানুষদের মনে হয়, ছেলে মেয়ে বোথ, মানে ইকুয়াল, মানে সবারই মনে হয়, বোথ সাইড দিয়েই মনে হয় যে মা বিয়ে করলাম। প্রথম প্রথম খুব ভালো লাগে, ওই সব ধুনে থাকে তো সবাই, সব উল্টো পাল্টা ধুনে থাকে তো প্রথম প্রথম সব ওই সব উল্টো পাল্টা করার ধুনে থাকে তো বিয়ের, তাই প্রথম প্রথম সবার বিয়েটাকে খুব মধু লাগে, খুব মিষ্টি লাগে, কারণ সব উল্টো পাল্টা করার ধুনে থাকে তখন, তখন মনে হয় আহা হা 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 কি ভালো জিনিস। তো তারপর রস শুকিয়ে যায়, মানে মনের রসের কথা বলছি, অন্য কোথাও রসের কথা বলছি না, মনের রস শুকিয়ে যায়, মানে যা ভালোই তো ছিলাম, খাচ্ছিলাম দাচ্ছিলাম, পড়তে টড়তে যাচ্ছিলাম, তখন পড়াশোনার ভয়ে বিয়ে করলাম, যে পড়াশোনা করছি বিয়ে করে নিই, পড়াশোনা করতে হবে না, তারপর তো পিছন দিয়ে বেরিয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো সবার মনে হয় যে বিয়ে করার সময় মনে হয়, মানে যার বিয়ে হয়নি সে ভাবে ও বাবা বিয়ে, যাই হোক ঘরে বউ আছে, যাদের যে মেয়েদের বিয়ে হয়নি তারা ভাবে ও যাকগে ঘরে বর তো আছে, এই এই ব্যাপার। কিন্তু করার পর যারা করে তখন মানে হ্যাঁ হ্যাঁ আমি কি বড় ভুল করে ফেলেছি, কিছু বছর পর গিয়ে মনে হয়। তো এটা সত্যি কথাটা সবারই মনে হয় না, মানে আমি এটা হয়তো খুব সত্যি কথা, আমি এরকম প্রকাশ্যে সব কিছু গলা উঁচু করে বলতে পারি, সবাই বলতে পারে না। এই জন্য বলে যে शादी का लड्डू जो खाए वो भी पछताए, जो ना खाए वो भी पछताए, तो खाकर ही पछताना चाहिए। তো ঘটনাটা সেই জায়গায়। তো সেই বলছি, কে আবার বলছে আমায় বিয়ে করবে। প্রথমত আমার বিয়ে হয়ে গেছে, শুধু বিয়েই না, মানে লিগালি দু বাচ্চার মা, লিগালের বাইরে কিছু বললাম না। কে বিয়ে করবে? বিয়ে, বিয়ে, বাবা গো, তুমি করলেও আমি করবো না গো বিয়ে। একবার করে ফেলেছি, হয়ে গেছে। ও, এসব বিয়ে থা ফিয়ে থা, এসব সব থেকে বড় কথা যে বিয়ে। যাই হোক, এই ভয়ঙ্কর জিনিসটা না করাই উচিত। আমার একজন পরিচিতি এক বান্ধবী আছে, যাই হোক, তো বিয়ে হয়েছে, সেও বলছে যে কেন করতে গেলাম, ভালোই তো প্রেম করে ঘুরছিলাম ফিরছিলাম, সব কিছু চলছিল ভালোই, বিয়েটা কেন করতে গেলাম, এই আর কিছু করার নেই। প্রথম প্রথম খুব ভালো লাগে, খুব মধু মিষ্টি। প্রথম প্রথম সব কিছুই মিষ্টি লাগে তখন, তারপর সব কিছুই করলার মতো তেঁতো, লঙ্কার মতো ঝাল, সব কিছুই তারপর যেন কেমন কেমন লাগে, বন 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 করে মাথা ঘোরে। প্রথম প্রথম হেভি হেভি ব্যাপার, বর তো উঁচু গলায় কথা বলবেই না, তারপর বর তো কি আর বলবো, আর বললাম না, খানদান তুলে হবে, বউও দেয় বরও দেয়, সবাই দেয়, সবাই দেয়, ও কোনো ব্যাপার না, এগুলো হয়েই থাকে সব সংসারে। হাঁড়ি খুন্তি থাকলে ঠোকাঠুকি হয়, তাই না? এসব মানিয়ে গুছিয়ে নিতে হয়, এগুলো পার্ট অফ লাইফ, ঠিক আছে? তারপর যদি মারধর না খেয়ে থাকে ভালো, বউ, বর যদি আবার মারে তাহলে তো আরোই গেল। যাই হোক, সব কিছু মিলিয়ে জীবন তো ঠিক আছে। কে বিয়ে করবে বলছিলে, ভুল কাজটা, বিয়ে জিনিসটাই ভুল, আবার আমার মতো বিষাক্ত মানুষকে করা আরও বড় ভুল, ঠিক আছে? হ্যাঁ, বিয়ে ব্যাপারটাই ভুল। কিন্তু কে কমেন্ট করবে যে আমি বিয়ে করতে চাই, বাবা যা তা না, এই এটা কিন্তু সত্যি কথা। আচ্ছা, এই নিয়ে একদিন অন্য একটা ভিডিও বানাবো, ঠিক আছে? অন্য একটা ভিডিও এই নিয়ে বানাবো। আমায় কে কে বিয়ে করতে চেয়েছিল গো, পরে বলবো। টাটা।